নিশুতি রাত, পাহাড়ের কোলে এক শান্ত স্নিগ্ধ ক্যাম্পিং অভিজ্ঞতা। এ যেন শহরের কোলাহল থেকে দূরে এক স্বর্গস্বরূপ যাত্রা। চারদিকে পাহাড়ে ঘেরা সবুজ প্রকৃতি, মাথার ওপর খোলা আকাশ আর অসংখ্য তারার মেলা। একটি ক্যাম্পিং ভ্যানে রাত কাটানোর অভিজ্ঞতা যেন আধুনিক জীবনের ক্লান্তি ভুলিয়ে দেয়। ভিডিওটি শুরুতেই ধীরে ধীরে ক্যামেরা যখন পাহাড়ি রাস্তা দিয়ে ভ্যানের গতি তুলে ধরে, তখন মনে হয় দর্শক নিজেই সেই যাত্রার সঙ্গী। ভ্যানটি একটি ছোট্ট খোলা জায়গায় থেমে যায়, যেখানে দূরে পাহাড়ের ছায়া আর কুয়াশা মিলে তৈরি করেছে এক রহস্যময় পরিবেশ। ক্যাম্পারটি নিজের জন্য একটি উষ্ণ কফি তৈরি করে, যার প্রতিটি ধোঁয়ার কুণ্ডলী যেন মনকে শীতল করে তোলে। এএসএমআর ধাঁচে রেকর্ড করা ভিডিওটি কাপ থেকে কফির ঢালার শব্দ, লাইট জ্বালানোর ক্লিক, আগুন চালানোর টিপটিপ শব্দ, সব মিলিয়ে এক শান্তিময় অনুভব। পাহাড়ের নিস্তব্ধতায় কেবল ভ্যানের হালকা বাতি আর কাঠের আগুনের আলো জ্বলজ্বল করে, যা এক অনন্য শীতের রাতের গল্প বলে। কোনো ডায়লগ নেই, নেই কোনো কথার জটিলতা, শুধু প্রকৃতি, নিস্তব্ধতা আর মানুষের সঙ্গে প্রকৃতির নিঃশর্ত সম্পর্ক। ভেতরে ছোট্ট বিছানা, আরামদায়ক কম্বল ও ভ্যানের জানালা দিয়ে বাইরে তাকিয়ে থাকা মুখ, সবই বলে দেয় কতটা প্রশান্ত এই রাত। এই ভিডিও শুধু একটি ক্যাম্পিং রাতের গল্প নয়, এটি একটি জীবন দর্শন, যেখানে মানুষ নিজেকে আবিষ্কার করে প্রকৃতির পাশে থেকে নিজের অন্তর্দৃষ্টি জাগিয়ে তোলে নির্জনতার মধ্য দিয়ে। এক কাপ কফি, এই রাতের নিস্তব্ধতা আর পাহাড়ের কোল, এই ভিডিও দেখলে আপনি মন চাইবে সব ছেড়ে ওই রাতের অংশ হতে।